আমাদের হৃদয়ে আমাদের জামিয়া মুহাম্মদিয়া হাফিজিয়া দারুল হাদিস লাতু মাদ্রাসা, ছড়িয়ে আছে তার সুখ্যাতি সুনাম। আমরা যে কতই ভাগ্যবান, আমরা যে কতই ভাগ্যবান। প্রিয় নবীজির নামে যার নাম, ইলমে নববীর এই বাগান। প্রিয় নবীজির নামে যার নাম, ইলমে নববীর এই বাগান। এই এলাকার তিরোহিত ওলামা মাশায়েখ মুরব্বিয়ান ও নওজোয়ান, ইসালে সওয়াবের মাধ্যম এই জামিয়া, কবরে শুয়ে পাচ্ছেন তার সুঘ্রাণ। আমরা যে কতই ভাগ্যবান, আমরা যে কতই ভাগ্যবান। আমাদের উস্তাদ আমাদের রাহবর মুহতামিম মাওলানা শামসুদ্দিন, যার অক্লান্ত প্রচেষ্টায় এই জামেয়া এগিয়ে যাচ্ছে দিন দিন। দাতাদের সাদাকা ও দান কবুল করুন গো আল্লাহ মহান। দাতাদের সাদাকা ও দান কবুল করুন গো আল্লাহ মহান। আমরা যে কতই ভাগ্যবান, আমরা যে কতই ভাগ্যবান। আমাদের হৃদয়ে আমাদের জামিয়া মুহাম্মদিয়া হাফিজিয়া দারুল হাদিস লাতু মাদ্রাসা, ছড়িয়ে আছে তার সুখ্যাতি সুনাম। আমরা যে কতই ভাগ্যবান, আমরা যে কতই ভাগ্যবান। ইলমুল ওহির কত শাখা এই জামিয়ায় বিদ্যমান, নুরানি মক্তব কিতাব মহিলা শাখা ও তাহফিজুল কুরআন। শিক্ষার মান উন্নতি হচ্ছে, বাড়ছে এলাকার সুখ্যাতি সুনাম। আমরা যে কতই ভাগ্যবান, আমরা যে কতই ভাগ্যবান। সিলেটের অনেক প্রাক্তন এই জামিয়া ফাজিল হয়েছেন কত শত হাফিজ আলিম উলামা। তারা দিচ্ছেন খেদমত সারা বাংলাদেশে, অবদান এই জামিয়ার।
এই জামেয়ার কাছে ঋণী মোরা, পেয়েছি ইলমুল ওয়াহির ঘ্রাণ। আমরা যে কতই ভাগ্যবান, আমরা যে কতই ভাগ্যবান। আমাদের হৃদয়ে আমাদের জামিয়া মুহাম্মদিয়া হাফিজিয়া দারুল হাদিস লাতু মাদ্রাসা। ছড়িয়ে আছে তার সুখ্যাতি সুনাম। আমরা যে কতই ভাগ্যবান, আমরা যে কতই ভাগ্যবান।